দোলপুজোর দিন শুক্রবার নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে হোলি তথা বসন্ত উৎসব পালিত হলো দিনহাটায়। এদিন দিনহাটা থানা দিঘি চত্বরে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। উজ্জ্বল সংঘ এবং আমরা সবাই এর উদ্যোগে আয়োজিত ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা পৌরসভা ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, গোকুল সরকার প্রমুখ। অনুষ্ঠানে মন্ত্রী উদয়ন গুহ বলেন, জীবন যেন ফিকে না হয়ে যায়, তা যেন সর্বদা রঙিন থাকে। এই রঙের উৎসবে সবাই সামিল হোক, এটাই কামনা করি। তবে এটা সব সময় মনে রাখতে হবে, আপনার আনন্দ যেন অন্যের আনন্দে নিরানন্দ না হয়ে থাকে। মন্ত্রী উদয়ন গুহ আরও বলেন, দোল উৎসবকে কেন্দ্র করে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য সকলকেই নজর রাখতে হবে। শৃঙ্খলা মেনে উৎসব পালন করতে হবে। সাম্প্রদায়িক শক্তি, বিচ্ছিন্নতাবাদী শক্তি যাতে সমাজে বিভেদ ঘটাতে না পারে সেদিকেও দৃষ্টি দিতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা প্রতিটি মানুষের কর্তব্য। এদিন সকালে দিনহাটা বোর্ডিং পাড়া মাঠ থেকে একটি শোভাযাত্রা বের হয়। দিনহাটা এভারগ্রিন সংগঠনের উদ্যোগে এই শোভাযাত্রায় সংগঠনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শোভাযাত্রায় বিশেষ আকর্ষণ ছিল ডান্ডি নাচ। বোর্ডিংপাড়া মাঠ থেকে বেরিয়ে এই শোভাযাত্রা শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। বসন্ত উৎসব আয়োজিত হয় দিনহাটা সংহতি ময়দানে। Dinhata Veterans and Fitness Club, Dinhata Boys Recreation Club ও কলা মন্দিরের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে নৃত্য, সঙ্গীত সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.
আজকে যে এই অনুষ্ঠান, কি বলবেন এ সম্পর্কে?
আমাদের বিশ বছর এবার পা দিলাম। তিনটি সংস্থা, একটি বয়েজ রিক্রিয়েশন ক্লাব, আমাদের Veterans Sports and Fitness Club এবং কলা মন্দির কলা মন্দির শিক্ষায়তন আবৃত্তি কেন্দ্র। এই তিনটি সংস্থা ঘিরে আমরা দিনহাটাতে বিশ বছর আগে শুরু করেছিলাম এই অনুষ্ঠান, এই চিন্তাধারা। এই চিন্তাধারার সার্থক রূপ দিনহাটার মানুষ যেভাবে গ্রহণ করেছে, এটা আমাদের বিরাট পাওনা এবং আগামীতেও আমরা এই আশা রেখে অগ্রসর হব, যাতে দিনহাটার মানুষরা এই আনন্দকে আমরা নিয়ে সঙ্গে নিয়ে এই আনন্দ উপভোগ করতে পারি এবং আমাদের এই সহযোগিতা যেন দিনহাটার সমস্ত আনন্দপ্রেমী মানুষদের মধ্যে থাকে, আমরাও যাতে এইভাবে অগ্রসর হতে পারি।